আপনার তো এটা চিকিৎসার প্রয়োজন না, একটা জ্যান্ত মানুষ।
এটা হচ্ছে ভালো মানুষ, মানুষ তো পাউডার দেবে রয়েছে, পাউডার তো ইয়ে।
হ্যাঁ, মানুষ তো ভাই নাকি? তাইলে ওনারে তো দেখার দরকার।
তা তো কেউই তো ধারে হসপিটাল কেউ তো একটা ড্রেসিং করে নিয়েছিল।
আমার গাড়ি আছে, গাড়ি দিয়ে ঢাকা মেডিকেল আমি নিতে পারবো, কিন্তু ওনার তো একজন জামিনদার থাকতে হইব, অভিভাবক লাগবো না? অভিভাবক ছাড়া তো আপনারা ভর্তি করবো না। এটা এভাবে বেশি দিন থাকলে আপনি কি জানেন, এটা সেফটি হয়ে যাবো গা, ইনফেকশন করবো, নষ্ট হয়ে যাবো পাটা। আপনারা ঢাকা মেডিকেল নিমু, যাইবেন ভাই? হ্যালো, মাথায় সমস্যা আপনার? তো ভালো মানুষ তো।
হ্যাঁ, রয়েছে তো একটা মানুষ।
উনি অ্যাক্সিডেন্ট করছে, আমি শুনলাম উনি নাকি অ্যাক্সিডেন্ট করছে, হয়তো কই থেকে আইছে।
না খাওয়াই দুর্বল হয়ে গেছে।
হ্যাঁ,
না খাওয়ানো দুর্বল হয়ে গেছে।
ওনার একজন অভিভাবক হইলে ওনারা হসপিটালে নিয়ে যাওয়া যায়, কারণ ওনার তো একটু দায়িত্বশীল একজন লোক লাগবে। হ্যাঁ,
সারাদিন এই জায়গায়।
আমি তো আর পারবো না, আমি গাড়ি দিয়ে ওনারা মেডিকেল পর্যন্ত দিতে পারবো।
যে নিব এই ট্রিটমেন্ট।
আমি গাড়ি থুয়ে তো আর আমি ইগা করতে পারবো না, বুঝেন নাই? একজন তো লাগবো। আপনারা কেউ হইবেন ওনার অভিভাবক এরকম, ওনারা হসপিটাল নিতাম ভাই? আপনি কেমনে অ্যাক্সিডেন্ট করছেন? হ্যাঁ, কইতে পারেন না কেমনে? আপনার নিজস্ব লোক নাই? আপনার বাসা কোন জায়গায়? বাসা কই? গোপালগঞ্জ। আপনার বাড়ি মানে ঢাকা সিটির ভিতরে কি আপনার বাসা নাই? কোন জায়গায়? একজন মানুষ তো, তাই না? এমনি পড়ে আছে। ভাই, আপনার বাড়ি কই? হ্যাঁ, বাড়ি কোথায় আপনার? হ্যাঁ, জোরে কন, শুনি না, একটু জোরে বলেন। গোপালগঞ্জ। আপনি অ্যাক্সিডেন্ট কেমনে করছেন ভাই? কইতে পারেন কেমনে অ্যাক্সিডেন্ট হয়েছে? হ্যাঁ, পারেন? কইতে পারেন না? তা আপনার পায়ে হয়েছে কি এটা?
একটা পায়ে।
মানে পায়ে কি কিছু কইতে পারেন না, না অ্যাক্সিডেন্ট করছেন? আপনি নাকি অ্যাক্সিডেন্ট করছেন ওই যে কইলো। হ্যাঁ, কথাই তো কইতে পারে না।